হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর রবিবার সকাল মানেই বোজোর যোগা ক্লাস থাকে, তাই রীতিমতো কিন্তু দেরি করে আর ঘুম থেকে ওঠার কোনো জো নেই, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে হয়। ভাবি যে রবিবার ছুটির দিন একটু দেরি করে উঠবো, কিন্তু তার হয় না, তাড়াতাড়ি মোটামুটি উঠে পড়তে হয়। তো ওকে যোগা ক্লাসে পাঠিয়ে দিয়ে এখন চলো ঘরের কাজগুলো সব সেরে নিই। বোজোকে ঘুম থেকে তুলে আখরোট আর কিশমিশ দিয়েছিলাম, তো ওটা খেয়ে নিয়েছিল। তারপরে দুটো বিস্কুট খাইয়ে জল খাইয়ে যোগা ক্লাসে পাঠালাম। এরপর আসার পর আজকে সকালবেলা রুটি তরকারি এসব কিছু করা হবে, তো আসবে যোগা ক্লাস থেকে, তারপরে ওকে খাবার খাওয়াবো। আর কালকে রাত্রেবেলা বেশ ভালো বৃষ্টি হয়েছে, দেখছি রাস্তা ভেজা রয়েছে, তাহলে পরে ছাদেও জল থাকবে, ভেজা থাকবে। আজকে আর মনে হয় জামা কাপড়গুলো আর রোদে দিতে পারবো না। তো দেখি পরে যদি মানে ছাদটা শুকনো হয় তাহলে পরে আবার রোদে দেওয়ার চেষ্টা করবো। তার যদি কাজ বাজ সব সম্পূর্ণ মানে ঠিকঠাক টাইমে হয় তবে, কারণ হচ্ছে পোজো বাড়িতে আছে, আর পোজো বাড়িতে থাকা মানেই ওকে সকালবেলা পড়তে বসাতে হয়, আর যেহেতু এক্সাম চলছে সেহেতু ওকে পড়াতে বসাতে গেলে আমার ওদিকে সব কাজগুলোই যেন ওলট পালট হয়ে যায়, মানে ওলট পালট বলতে কি দেরি হয়ে যায়। তাই দেখি এক্সট্রা কাজগুলো করতে তো তখন অসুবিধা হয়ে যায় না, আর রোদে দেওয়া এই কাজগুলো তো এক্সট্রা কাজই সংসারের কাজের সাথে। তো দেখা যাক কী হয়। তো ওদিকে বিছানাটাকে ঝেড়ে নিলাম, এখন এই ঘরটা আর বারান্দাটা ঝাড় দিয়ে নেব। আর এই ঘরের মধ্যে না বোঝো খুব দুষ্টু হয়েছে জানো তো, পড়তে বসলে পরে এই পেন্সিল ঠিক মতো ছুলতে পারে না, কিন্তু কি করবে ওই নিজের থেকে পেন্সিলগুলোকে ছুলতে থাকবে আর ওই ছোলাগুলোকে এদিক ওদিক ফেলে রাখবে, আর ওইগুলো নোংরা হয়। যাই হোক সকালবেলা ঝাড় দিয়ে একেবারে ফেলে দিই, কারণ রাত্রেবেলা তো আর ঘর ঝাড় দেওয়া এগুলো উচিত নয়। তো ওদিকে ঘরের কাজগুলো সব কমপ্লিট করে চলে আসলাম ওপরে। ওপরে এসে এই রোদে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ওপরের ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। তো এদিকে দেখো আকাশ কিন্তু বেশ ভালো ঝকঝকে পরিষ্কার হয়ে রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা এখন নেই, কিন্তু ছাদটা ভেজা রয়েছে, এখন আর দেওয়া যাবে না। পরে যদি রোদে ছাদটা শুকায় তখন চেষ্টা করা যাবে, দেখা যাক কি হয়। আর ভাদ্র মাসের ওয়েদারটা এরকমই থাকে, কখন বৃষ্টি আর কখন কটকটে রোদ ওঠে বোঝাই মুশকিল। কিন্তু এই ভাদ্র মাসের আকাশটা দেখতে কিন্তু ভারী ভালো লাগে, কি সুন্দর দেখো প্রকৃতি, দারুণ লাগে, একদম সাদা মেঘগুলো ভেসে যাচ্ছে নীল আকাশের মধ্যে, দেখতে কিন্তু অপরূপ লাগছে। আর বোঝো যোগা ক্লাস থেকে চলে এসছে, ওকে একটুখানি জল খাইয়ে আমি বললাম যে লিখতে বসে যা, তারপরে আমি খাবার নিয়ে আসছি। ও তো পড়তে থাকে আর ওদিকে আমি ওকে খাওয়াতে থাকি, একসাথেই দুটো কাজ চলে। নয়তো ওই যে তোমাদের সাথে বলেছি আগে যে ওর খেতে অনেকটা সময় লাগে, সেখানে সময়ও যাবে অনেকটা। তো ও লিখতে থাকে, ওকে লেখা দিয়ে দিই, আর ও এদিকে মুখে খাবার দিতে থাকে, খেতে থাকে। তো ছাদের কাজ বাজ সব কমপ্লিট করে তারপরে এসে আটা মাখলাম, তরকারি করলাম, এসব করলাম। আজকে আটাটা মেখেছি পরে দেরি করে, নয়তো আটাটা আগে মেখে রাখি তারপরে ওই কাজগুলো করি। তো আজকে একটু ওলট পালট হয়েই গেছে কাজগুলো।
কিন্তু কাজ এদিক ওদিক হলে পরে কী হবে, গুণ থাকলে পরে ঠিক মতো সংসারের সব কাজই কিন্তু করা যায়। কেউ ছোটো থেকে শিখে আসে না, তবে এসবের জন্য শুধু বুদ্ধি থাকলেই যথেষ্ট। সংসারে এই বুদ্ধি খাটিয়ে কাজ করাটা কিন্তু খুবই প্রয়োজন। আর দেখো এখন কি বের করে নিচ্ছি, এগুলো হচ্ছে চাল কুমড়ো শাক। তোমরা যে যা বলে চেনো, চাল কুমড়ো বলে, কেউ ছাঁচি কুমড়ো বলে। তো এগুলো হচ্ছে আমার বাপের বাড়িতে হয়েছে। তো কালকে মা এসেছিলো যখন, এগুলোকে দিয়ে গেছে। তো দেখো মায়েরাই মেয়েদের কষ্ট বোঝে, মানে শাক শুধু দিয়ে যেতে বলেছি, মা সেগুলোকে কেটে কুটে একেবারে দিয়ে গেছে। মানে জানে যে আবার শুধু শাকটা পাঠাবো, মেয়েকে আবার এগুলোকে কাটতে হবে, সময় যাবে, কষ্ট হবে, একদম নিজে কষ্টটাকে নিয়ে কাঁধে নিয়ে এগুলো করে দিয়ে গেছে। মা ওই রকমই করে, আর মায়েরা এরকমই হয় আসলে। মায়ের জায়গা কিন্তু কাউকেই দেওয়া যায় না। যত রকমের কষ্ট যে কেউ বুঝুক, মায়ের মতন কিন্তু সে বুঝবে না সেই কষ্ট, মেয়ের কষ্ট। তো চলো এদিকে দেখো সবজি বেশি কিছু দিইনি, মানে একটু অল্প করে বেগুন দিয়েছি, ঝিঙে দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে শাকটা বসিয়েছি। আর মনোজকে আগে দিয়ে চাল কুমড়োর কথা বললে একদম খাবে না, পাতে দিয়ে দেবো, মুখে যদি ভালো লাগে তাহলে খেয়ে নেবে, আর না খেলে পারে তাহলে পারে তো আর ওটাকে মুখে দিয়ে তারপরে বাকিটা রেখে দেবে। তো লাস্টে দেখো একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার প্রায় হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর জানো তো বর্ষাকাল না এখন, পুরো একদম ছেয়ে গেছে চাল কুমড়ো শাকে। আগের দিন গেছিলাম যখন, মা বলেছিল যে চাল কুমড়ো শাক নিয়ে যা, আমি নিয়ে আসিনি। খেতে বেশ ভালো লাগে। আর আমার না এইসব শাক চচ্চড়ি টচ্চড়ি ভাতের সাথে খুব একটা ভালো লাগে না। মনে হয় কি যে শুধু শুধু রান্না করার পর বাটিতে নিয়ে বেশ শুধু শুধু বসে বসে খাবো, গরম গরম থাকাকালীন বেশ ভালো লাগে। কিন্তু সে আর কি এখন আর হয়ে ওঠে, সংসার করতে করতে ওই ইচ্ছেগুলো সব বিসর্জন দিয়ে ফেলেছি। যখন বিয়ের আগে মা করতো এরকম চচ্চড়ি, আর জানে যে আমি খেতে ভালোবাসি, মা কী করতো গরম নামানোর পরেই আমাকে এরকম বাটি বা প্লেটের মধ্যে তুলে দিত, আর আমি শুধু শুধুই বসে খেতাম অনেকটা, আর ভাতের সাথে খুব একটা খেতামও না, ভালো লাগতো না। কিন্তু এখন আর সেসবগুলো হয়ে ওঠে না। ওদিকে চাল কুমড়ো শাকটা নামিয়ে নিয়ে এখন ওল বসিয়ে দিলাম। অল্প একটু চিংড়ি মাছ দিয়ে বসিয়েছি। ওই গঙ্গার যে টাটকা চিংড়ি মাছগুলো কিন্তু একটু ছোটো সাইজই পাওয়া গেছে। গঙ্গার চিংড়িগুলো আর বড়ো সাইজ ছিল না বাজারে, ছোটোগুলোই আজকে উঠেছিল, তো সেগুলোই নিয়ে এসে সেগুলো দিয়ে ওলের তরকারি বসিয়েছি। আর এদিকে একটা ডাব রয়েছে, এটা বোজোকে কেটে দিয়ে নিই এখন। আর ওল, তারপরে হচ্ছে গাটি কচু, এগুলো না ওই চালানি চিংড়ি মাছের থেকে গঙ্গার যে টাটকা চিংড়িগুলো সেগুলোর সাথে করলে পরে বেশি ভালো লাগে। অল্প করেই করছি তরকারিটা। তো এদিকে বোজোকে নারকেল বলছি, ডাবের জলটা দিয়ে নিই, ও খেতে থাকুক। আর আজকে বাজার থেকে এসেছে দেখো ভোলা মাছ আর পাকাল মাছ। তো ভোলা মাছ এখানে 3 পিস রেখেছি, আর বাকি পিসগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। কারণ হচ্ছে পাকাল মাছ খেতে মনোজ খুব ভালোবাসে। তো পাকাল মাছের সাইজটা একটু ছোট হয়ে রয়েছে, তো বললো না ঠিক আছে খেয়ে নেবে। তো ভোলা মাছ আর খাবে না। আর ভোলা মাছটা হচ্ছে আমার, শাশুড়ি মার আর হচ্ছে বোজোর। বোজোর একটু বেশি করে মাছ দরকার, ওই পাকাল মাছের একই ছোটো ছোটো মাছ, মাছ বেশি পাওয়া যাবে না, তাই জন্য বোজোর জন্যও ভোলা মাছ নিয়ে নিয়েছি। আর পাকাল মাছটা হচ্ছে শ্বশুরমশাই আর মনোজের জন্য। তো একসাথেই করবো, আলাদা আলাদা আর করছি না, 3 পিস মাছ আবার আলাদা করব। ভোলা মাছটাকে আগে ভেজে নিলাম 3 পিস, আর পাকাল মাছটা এই যে সর্ষে পোস্ত বাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে একেবারে বসাবো। আর এতে না টমেটো দিই না, জানো তো। বিয়ের পর যখন এসেছি তখন থেকে শাশুড়ি মায়ের কাছে শুনেছি যে পাকাল মাছে টমেটো দিতে নেই, দিলে পারে নাকি মাছগুলো শক্ত শক্ত হয়ে যায়, টকটা পায় যেহেতু টমেটোর টকটা, তাতে নাকি শক্ত হয়ে যায়, তাই জন্য পাকাল মাছে টমেটো দিতে নেই। তাই আমিও তাই করি। অনেক কিছু শেখার থাকে বলো, বিয়ের পর কিন্তু শেখার কোনো শেষ হয় না, শেখার আগ্রহটাও তখন অনেকটা বেড়ে যায়। তো ওইদিকে দেখো মাছটাও বসিয়ে দিলাম, আর দেখো প্রায় মাছের ঝালটা হয়েও গেছে, ভোলা মাছগুলোও দিয়ে দিয়েছি এখন। এবার একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। যেহেতু সর্ষে বাটা দিয়েছি, একটু কাঁচা সর্ষের তেল দিলে পরে খেতে বেশ ভালো লাগে। আর বোঝো তো সর্ষে বাটার ঝাল খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আজকে আর সর্ষে বাটা এসব দেবো না। আগের দিন বমি করেছে, একেই বদহজম হয়ে গেছে, একদিন দুদিন হয়েছে, এইসব খাবার দেওয়া যাবে না। শুধু মাছটা তুলে দেবো, আর ওদিকে হচ্ছে ওলের তরকারিটা করেছি, ওটা দিয়ে ভাতটা মাখিয়ে খাইয়ে দেবো। তো চলো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেল। এবার যে কাজগুলো রান্নাঘরের পড়ে থাকে সেগুলো এবার সেরে নিই। এই যে গ্যাসের ওভেনটাকে মুছে নিই আগে, আর বাসনটা আগেই মেজে নিয়েছি। আর আমি তো বলেছি আমার বেশি বাসন বেরোয় না রান্নার পর, কারণ হচ্ছে আমার যে টুকটাক করে একটা দুটো বেরোতে থাকে রান্না করতে করতে, সেগুলো আমি জমাই না, সেগুলো বেসিনে নিয়ে মাজতে শুরু করে দিই, মেজে ধুয়ে ধুয়ে রেখে দিই। তার জন্য আমার রান্নার শেষে না বেশি বাসন বেরোয় না, শুধু কড়াইটা থাকে আর হচ্ছে সাঁড়াশি আর খুন্তিটা থাকে, আর বিশেষ কিছু থাকে না। তো সেটাকে আগে মেজে নিলাম, মেজে নিয়ে এই ওভেনটাকে আগে পরিষ্কার করে তারপরে বোজোকে স্নান করাবো, বোজোকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করব, তারপরে বোজোকে খাওয়াতে বসাবো। তো ওদিকে রান্নাঘরটাও মুছে নেবো, ওভেনটা মোছা হয়ে গেলো, এবার রান্নাঘরটা মুছে নেবো। আবারও দেখো বিকেলবেলা ফিরে আসলাম, আর বিকেলবেলা দেখো কি হারে বৃষ্টি শুরু হয়েছে, আর আওয়াজটা তো পাচ্ছ, একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। রাস্তায় বেশ ভালোই জল জমে গেছে। ওই যে ভাদ্র মাসের ওয়েদার, কখন বৃষ্টি আর কখন চড়া রোদ কিছুই বোঝা যায় না। আর বৃষ্টি দেখতে দেখতে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। ঘুম থেকে উঠে দেখছি বেশ ভালো অম্বল হয়েছে, বুক জ্বালা করছে। যেহেতু সর্ষে বাটা এসব খেয়েছি, মাছের ঝালেও সর্ষে বাটা ছিল, আবার শাকেও সর্ষে বাটা ছিল, একটু অম্বল হয়ে গেছে। এখন আবার মনোজ বাইরে বেরিয়েছিল, দোকানে গিয়ে একটু মিষ্টি নিয়ে এসছে, একটু সিঙ্গারা, ভেজিটেবল চপ, এসব এই সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে এইসব নিয়ে এসছে। আর ক্রিম চপ নিয়ে এসছে। উফ, ক্রিম চপ তো আমার ফেভারিট মিষ্টি, দারুণ লাগে। আর বোজোর তো একদম পছন্দ হয়নি এইসব সিঙ্গারা আর ভেজিটেবল চপ দেখে। ওর আবার আলুর চপ, তারপরে হচ্ছে মাংসর চপ, এইসব পছন্দ। তো এইসব তো একদমই খাওয়ানো যাবে না। দুদিন আগেই, মানে দুদিন আগে কি একদিন আগেই শরীর খারাপ ছিল, তো ওকে শুধু মিষ্টিটা খাইয়ে দেবো। আর আমি এদিকে ভেজিটেবল চপটা নিয়েছি, আর সিঙ্গারা হচ্ছে বাকিরা সবাই খাবে।
তো এদিকে মনোজ আর আমি কথা বলছি, আর বোঝো হা করে ওর বাবার মুখের দিকে তাকিয়ে গল্প শুনছে। দেখো না, ভেজিটেবল চপ একটু নিয়েছে কিন্তু খাবে না।
বোঝোকে পড়িয়ে এখন চলে আসলাম উপরের ঘরে। তো আগের দিন কাঁচরাপাড়া থেকে দুটো ঘরের জিনিস কিনে এনেছিলাম, মানে ইউজ করার জন্য ঘরের, তো সেগুলো আর খুলেও দেখা হয়নি। আর চলো একবার খুলে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি। এই দেখো, এখানে একটা কুশন কিনেছি। কুশনটা বেশ বড়, সাইজটা বেশ বড় সড়ো আছে, কিন্তু ভুল হয়ে গেছে একটা কিনেছি। মানে পরে ভাবছি কেনা হয়ে গেছে, বেরিয়ে গেছি, তখন ভাবছি যে দুটো কিনলে পরে ভালো হতো। তো এই একটা কুশন কিনেছি। আর কিনেছি হচ্ছে এই যে একটা পাপোশ। দামগুলো ঠিকঠাকই আছে, এটাও নিয়েছে 99, ওটাও 99 নিয়েছে। আর বড় সড়োই আছে বেশ পাপোশটা। এই দুটো জিনিস কিনেছিলাম, মানে শাড়িও কেনা হয়েছিল, তার সাথে গিয়ে মানে অন্য দোকান থেকে এই দুটো জিনিস পছন্দ হয়েছিল, দুটো জিনিস কিনেছি। পরে ভাবছি যে আরও একটা একটা করে কিনে নিলে পরে ভালো হতো।
চলো রাত্রেবেলা 10টার সময় চলে এসেছি ছাদে। উফ কি দারুণ লাগছে দেখো, কত বড় ফুলটা ফুটেছে। কাঁটা থেকে হাত সরিয়ে দাও, খোঁচা লাগবে কিন্তু, চারিদিকে কাঁটা কাঁটা।
তুই নাড়া দিস না, আমার হাতে খোঁচা লাগছে।
থাক না। চলে এসছে আমাদের পেছে পেছে চলে এসছে। বাপরে,
এখন খাবে না, একটু পরে খাবে,
দাও খেয়ে নি, খেয়ে নিয়ে তারপর।
খেয়ে নেবে। তো চলো 10টা বেজে গেছে, এবার খেতে দিইনি, বোঝোকে তো খাওয়ানো হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।